যে মানুষ ধৈর্য ধরতে পারে একটা সময় তার কাছে সবকিছু আসে। জীবন থেকে একটা নতুন জিনিস শিখলাম, চাইলেও সবার কাছে আপন হওয়া যায় না। যাকে পাওয়ার জন্য আগে প্রার্থনা করতাম, এখন তাকে ভুলে যাওয়ার জন্য প্রার্থনা করি। তাকে বলে দিও আমি তাকে সত্যিই ভালোবাসি। সাবধানে থাকিস, আমি তোর কাছে মূল্যহীন হলেও তুই আমার কাছে অনেক দামি। পৃথিবীতে সবচেয়ে বেশি ভয়ঙ্কর রোগের নাম হলো টেনশন, যা মানুষকে ধীরে ধীরে ধ্বংস আর মৃত্যুর দিকে নিয়ে যায়। আমি বিহীন আমি বেশ ভালোই আছি আমার অভিযোগের শহরে। আচ্ছা চলে যাচ্ছি, যেদিন আর কেউ তোকে পাত্তা দেবে না সেদিন আমাকে মনে করিস। পৃথিবী আজ মিথ্যে মায়াতে ভরা, তাই তো পৃথিবীর মানুষ অভিনয়ে সেরা। ভালো লাগার মানুষ হাজার হতে পারে, কিন্তু মনের মানুষ একজনই হয়। মানুষটা আজও নিজেকে সামলে নেয়, চোখ মুছে রুমালে, শুধু চোখ দুটো লাল রয়ে যায় কান্নাটুকু শুকালে। কখনো কারো প্রিয়জন ছিলাম না, সবসময় সবার প্রয়োজনটাই ছিলাম। স্বপ্ন ভাঙ্গার ছিলই যখন, তখন কেনই বা দেখালি স্বপ্ন। অপচয় কাকে বলে? আনলিমিটেড কলিং আছে, কিন্তু কল করার মানুষ নেই। দেখা হওয়া না হওয়ার ওপরেই কখনোই ভালোবাসা নির্ভর করে না। ভালো থাকিস তুই তোর নতুন সঙ্গীকে নিয়ে, আমিও আছি বেশ তোর স্মৃতিগুলো নিয়ে। সর্বহারাই জানে বেঁচে থাকার মানে। মুখ ফিরিয়ে নিল দুজনেই, অনেক অভিমান একদিন কতটা কাছে ছিল এই দুটি মন। দূরে আছি তাতে কি, ভালোবাসি তো শুধু তোকেই। কেউ খুশি থাকে দূরে, কেউ খুশি রাখতে দূরে থাকে। এটাই সত্যি আজকাল মিথ্যে কথার চেয়ে সত্যি কথা বললে সম্পর্ক বেশি নষ্ট হয়। আমি হাসতে ভালোবাসি, কারণ হাসিটা তো দুঃখ লুকানোর একমাত্র অস্ত্র। আমি একটু বেশি আশা করে ফেলি। প্রিয়জন আর হতে চাই না, তবে প্রয়োজন হলে ডেকো। তুই যে ভালোবাসা পেয়ে অবহেলা করছিস, আমি সেই ভালোবাসা পেলে শত বছর আগলে রাখতাম। মনের দুঃখ মনেই থাক। অতীত যার যাই থাকুক, তুই কে ভাই চর্চা করার? চলে গিয়ে ভালো থেকো প্রিয়জন। বেলা শেষে তুইও কাঁদবি অন্য কারোর অবহেলায়। মানুষ অভিমানে হারায় না, মানুষ হারায় অজুহাতে। মূল্যটা সবাই বুঝে, তবে হারিয়ে যাওয়ার পর। এই শহরের মানুষগুলো বড়ই অদ্ভুত, মন ভেঙে দিয়ে বলে ভালো থেকো। আমরা সবাই খারাপ কারো না কারোর গল্পে। কথা বলার জন্য সময়ের প্রয়োজন হয় না, ইচ্ছার প্রয়োজন হয়। সব মানুষেরই কিছু ব্যক্তিগত কষ্ট থাকে যা স্পর্শ করার ক্ষমতা কারোরই নেই। ভালোবাসা হলো সেটাই যেখানে দুটি মন একে অপরের প্রেমে গভীরভাবে আবদ্ধ থাকে। ফিরে তো পাবো না তোমাকে কভু, আর হবে না তুমি তো আমার।
জানিস তো, ভালো লাগার মানুষ অসংখ্য হলেও ভালোবাসার মানুষ একজনই হয়। নিজেকে যতই পরিবর্তন করো, তবুও মানুষ তোমার অতীত নিয়ে সমালোচনা করবেই। জীবনে সঠিক মানুষ আসার জন্য ভুল মানুষগুলো ছেড়ে যাওয়ার প্রয়োজন আছে। এত পরিচিত তবুও বন্ধুহীন। ভালোবাসা যত সুন্দর, তার চেয়ে বেশি সুন্দর বন্ধুত্ব। তোমার খারাপ পরিস্থিতি অন্যের কাছে তামাশা ছাড়া কিছুই না। মন অনেকের ভালো হলেও কপালটা সবার ভালো হয় না। যদি থাকতে তুমি কাটতো আমার দিনগুলো রঙিন। কিছু সম্পর্ক দূর থেকেই সুন্দর লাগে। গুরুত্ব কমে গেলে রিপ্লাইগুলো ছোট ছোট হতে থাকে। ভাগ্যের কাছে নয়, হেরে গেছি বিশ্বাসের কাছে। ধুলোয় ভরা ছিল তার চেহারা, আর আমি শুধু শুধুই আয়না মুছে গেলাম। হাসি খুশি থাকা মানুষগুলোই অন্ধকারে অসহায়ের মতো কান্না করে। আজ তুমি অন্য কাউকে ঠকাচ্ছ, সময় একদিন তোমায় ঠকাবে। যাদের ছাড়া বেঁচে থাকা অসম্ভব হয়ে যাবে ভেবেছিলাম, তাদের নামও ভুলে গিয়েছি। কিছু মানুষ অনুভবেই সুন্দর, সুখে থাকুক তারা, ভালো থাকার অধিকারটাও কেড়ে নিয়েছে যারা। যাই হয়ে যাক না কেন, আমি তোমায় ছাড়ছি না। কিছু মানুষ তাদের ব্যবহারের কারণে আমাদের মন থেকে উঠে যায়। যারা অর্থের কাছে বিক্রি হয়ে মিথ্যাকে সত্য বলে প্রমাণ করে, তারা মানুষ তবে মনুষ্যত্বহীন। একটা মেয়ের জীবনের সবচেয়ে বড় পাওয়া হচ্ছে একজন কেয়ারিং হাজব্যান্ড। একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য দুজনের মধ্যে একজনকে ভীষণভাবে নির্লজ্জ বেহায়া হতে হয়। পারলে তাকে ভালো রেখো যাকে রোজ আয়নায় দেখো। দেখবেন আত্মীয় স্বজনের মিষ্টি ব্যবহার অনেকাংশে নির্ভর করে আপনার অর্থের ওপর। বয়স বাড়লে নিজের জন্মদিনের প্রতি আর কোনো উত্তেজনা কাজ করে না। তুমি ডাকলেই মনে হয় একাকী ছিলাম। তোমার উন্নতিতে যারা হিংসা করে, খোঁজ নিয়ে দেখো তাদের বেশিরভাগই তোমার পরিচিত মুখ। ভালো থাকুক তারা, আমায় নিয়ে গসিপ করে বেঁচে আছে যারা। যারা থাকতে বোঝে না তারা দূরে গেলেও খোঁজে না। এত রাগ করলে কেউ থাকবে না। করতে দাও যে তোমার বদনাম করছে। এরকম ছোট ছোট কাজ ছোট লোকেরাই করে। কেঁদে নয়, কিছু মানুষকে হেসেই মুক্তি দিতে হয়।